শান্তিপূর্ণভাবে খুব আনন্দের সঙ্গে ভোট চলছে। সমস্ত ভোটাররা, লয়াররা আসছে। সকাল নটা থেকে ভোট শুরু হয়েছে। প্রথম দিকে একটু মানে কম ছিল, তারপর বেলা দশটার পর থেকে ভোটারের সংখ্যা বাড়ছে এবং সবাই বেশ আনন্দের সঙ্গে এসে ভোট দিয়ে যাচ্ছে। আগরতলাতে আগরতলার জন্য হাইকোর্ট প্রেমিসেসে আমরা সাতটা বুথ করেছি, সাতটা বুথে একসঙ্গে ভোট চলছে। আর এর বাইরে আটটা সেন্টার হয়েছে, বিশালগড়, সোনামুড়া, উদয়পুর, বিলোনিয়া, আর এদিকে খোয়াই, কমলপুর, কৈলাসহর, ধর্মনগর। এই আটটা সেন্টারে একসঙ্গেই ভোট শুরু হয়েছে সব জায়গাতে। আমাদের রিটার্নিং অফিসার, পোলিং অফিসার এবং প্রত্যেক কেন্দ্রে আমাদের অবজারভার আছে, অবজারভার সেন্টারই দেওয়া হয়েছে, তাদের সবাইকে ট্রেনিং দেওয়া হয়েছে। আমরা অ্যাওয়ারনেস করেছি সব ভোটারদের কিভাবে ভোট দিতে হবে, কারণ এটা প্রেফারেন্সিয়াল ভোট, এটা নর্মাল ভোটের মতো নয়। এটা proportionate representation by means of single transferable vote, এই সিস্টেমে ভোটটা হচ্ছে। তো সুতরাং প্রত্যেকটা প্রত্যেকটা ভোটারকে তাদের চয়েস অনুযায়ী ভোট দিতে হবে এবং এগারোটা ভোট দিতে পারবে এক একজন ভোটার, কারণ এগারো জন ক্যান্ডিডেটকে সিলেক্ট করতে হবে চোদ্দো জনের মধ্যে। তো সেই ভোট চলছে সকাল থেকে বিকাল চারটা পর্যন্ত ভোট চলবে। চারটার মধ্যে যারা এসে ঢুকে যাবে ভোট কেন্দ্রের মধ্যে, তারা সবাই ভোট দিতে পারবে। আর ভোট শেষ হলে পরে আমাদের ইনস্ট্রাকশন অনুযায়ী যারা polling as returning officer, polling officer এবং যদি কেউ কোনো ক্যান্ডিডেট থাকে, তাদের সামনে সব ভোটগুলি সিল করে সেটা আমাদের হাইকোর্ট থেকে একটা আমাদের ইয়ে দেওয়া হয়েছে স্ট্রং রুম, ওই স্ট্রং রুমে সেগুলি রাখা হবে। বিশ তারিখে আমাদের high power committee appointed by the Supreme Court, ওনারা আসবেন এবং বাইরের স্টেট থেকে দুজন কাউন্টিং এক্সপার্ট আসবেন। তখন আমাদের একুশ তারিখে সকালবেলায় গণনা শুরু হবে। তো এই হলো entire picture of the state আমাদের।